গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। গুড মর্নিং গাইস, তো চলে এসেছি আজকে মঙ্গলবারের ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। আমি চলেছি এখন অফিসের দিকে, আর আজকে একটু অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ আজকে আমাদের অফিসে মিটিং আছে। সো মিটিংয়ে মিষ্টি যে মিটিং পারপাস যে মিষ্টিটা থাকে সেটা তো আমি নিয়ে যাই, তোমরা জানো। তো সেই জন্য এখন এখান দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা কানেক্ট হচ্ছে হরিশ মুখার্জি রোড। হরিশ মুখার্জি রোড দিয়ে সোজা হেঁটে গেলে পিজির দিকে যাচ্ছি আমি। পিজির দিক থেকে ওখানে পিজির যে মাঝখানে যে স্টপেজ ক্রসিংটা আছে, ডিএল খান রোড একদিকে, একদিকে হচ্ছে আশুতোষ মুখার্জি রোডে পড়ছে, আর একদিক দিয়ে সোজা হরিশ মুখার্জি দিয়ে বেরিয়ে যাওয়া, সেই যে ক্রসিংটাতে ওখানেই আছে। ওখান দিয়ে ডান দিকে গেলেই আছে গাঙ্গুরাম। তো আমি এখন সেখানেই যাচ্ছি, সেখান থেকে মিষ্টিটা নিয়ে তারপর অফিস যাব। তো আজকে একটু লেট হবে, তাতে কোনো অসুবিধা নেই, আমি আজকে অফিস ডিউটিতেই আছি সেই হিসেবে। তো যাই হোক চলো, আজকে ছেলে ছুটি, তো ছেলে বাড়িতে আছে, ঠাম্মার কাছে আছে আজকে। তো এই হচ্ছে ব্যাপার, পড়াশুনো দিয়ে এসছি। তো চলো দিনটা শুরু করি, আশা করছি দিনটা ভালো কাটবে, তোমাদেরও খুব ভালো কাটুক, তোমরাও যে যার মতো কাজে চলে গেছো নিশ্চয়ই, না হলে যাবে। তো সবার দিনটা খুব ভালো কাটুক। আমি এখন চলে এসেছি গাঙ্গুরামের উদ্দেশ্যে। এই হচ্ছে গাঙ্গুরাম, তার ভেতরে আমি ঢুকবো, চলো যাই। তো হয়ে গেল আমার মিষ্টি নেওয়া। তো এখন আবার আমি যাচ্ছি, এই মিষ্টি নিয়ে নিয়েছি। আমরা নিই হচ্ছে জল ভরা সন্দেশ, নরম পাকের, খুব ভালো হয় খেতে, সন্দেশটা সত্যিই দারুণ খেতে হয়। তো যাই হোক চলো, এখন যাচ্ছি আমি। এই রাস্তাটা আমার খুব পছন্দের, ভীষণ ভালো লাগে রাস্তাটা দিয়ে যেতে। এটা হচ্ছে গোখেল রোডের ভেতর দিয়ে যাচ্ছি আমি। গোখেল রোডের ভেতর দিয়ে গিয়ে ওখানে ক্যালকাটা ক্লাবের পেছন দিক দিয়ে ওভাবেই যাই আর কি, চলে যাই আর কি, তো অসুবিধা নেই। আজ এই দিকটা এলে বেশ অনেকটা হাঁটা হয়, নিরিবিলিতে হাঁটা হয়, মানে মেন রোড দিয়ে হাঁটাটা ঠিক মানে সেই অর্থে হাঁটাটা ঠিক, মানে চারদিক দিয়ে এত গাড়ি, ভীষণ কেয়ারফুলি হাঁটতে হয়। এখান দিয়ে যেমন গাড়ি যায়, কিন্তু একটা বড় সড়ো ফুটপাথ আছে, তো সেখান দিয়ে সুন্দর হেঁটে টুকটুক করে যাওয়া যায়। আমি খুব ধরফড়িয়ে হাঁটছি না, এমনি নর্মাল হাঁটছি, আবার ওরকম স্লথ গতিতেও হাঁটছি হাঁটছি না, এমনি নর্মালি। যাই হোক চলো, ওয়েদারটাও বেশ ভালো, একটা জাস্ট চাদর নিয়েছি, কারণ সন্ধেবেলার জন্য একটু লাগে। তো আজকেও ছেলের ক্লাস আছে, ছেলেকে নিয়ে আবার আমাকে ফিরতে হবে। তো যাই হোক চলো, এখন আপাতত এগোই, বাকি কথা আবার পরে হবে। আজকে আমাদের অফিসে স্পেশালি বড় মিটিং আছে, অনেকে আসবে, তো এই আর কি।
হ্যালো গাইস, এখন আমি বেরিয়েছি লাঞ্চ করতে। লাঞ্চ এখন করব, তো লাঞ্চ তো নিয়ে এসেছি, কিন্তু লাঞ্চ করার পরে একটুখানি বেরোবো, কারণ কালকে আমাদের অফিসে একটা খাওয়া দাওয়া আছে, তার জন্য রুটিটার অর্ডার দিতে যাব। আর আমাদের তোমাদের সাথে শেয়ার করা হয়নি গতকালের একটা জিনিস, সেটা হচ্ছে আমার বাবার তো একটা এনজিও আছে জানো, বাবা বাবার অনেকে মিলে চালায়, সেখানে আমিও মেম্বার, কিন্তু সত্যি কথা বলতে কি ফিজিক্যালি আমার আর গিয়ে ওঠা হয় না, কিন্তু পাশে আছি আর কি, এইটা একটা ব্যাপার। তো যাই হোক, সেখানে মিটিংয়ে মানে সেখানে পিকনিক ছিল, প্রতি বছরই হয়। তো পিকনিকে যে সমস্ত খাওয়া দাওয়া, তার মধ্যে লোভনীয় আমার জন্য খুবই মানে সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, যেটা আমার ভীষণ পছন্দের। তো সেটা আমি বাবাকে বলেছিলাম যে ওটা আমার খেতে খুব ভালো লাগে, যদি বাঁচে ওটা আমার জন্য একটু পাঠিও। তো ওটা বাবা কালকে দিয়ে গেছিলো, ভীষণ ভালো খেতে হয়েছিল। তবে আমি অল্পই খেয়েছি, কারণ আমার পেটটা একদম ঠিক ছিল না, কিন্তু টেস্ট হয়েছিল সাংঘাতিক লেভেলের। তো যাই হোক, সেটা কালকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কালকে তো আমার সময়ই হয়নি যে আমি লাঞ্চ টাইমে এসে তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো চলো আজকে লাঞ্চটা করে নিই, ছেলে তো বাড়িতে আছে, তো আমি আগে লাঞ্চটা করে নিই, চলো আবার বেরোবো। সো আমরা এখন নিতে এসেছি মুড়ি, দেখতেই পাচ্ছ মুড়ি মাখা চলছে। লাঞ্চের পরে আমরা একটু মুড়ি ফুড়ি খেতে এসেছি। তো এদিকে যেরকম রোদ গনগন করছে আকাশে। তো আমরা চলে এসেছি ভবানীপুরের একদম বিখ্যাত পাঁঠার মাংসের দোকানে, মুন্না মিট শপ। ভীষণ ভালো ওদের পাঁঠার মাংসটা না এত ভালো হয় খেতে। আমি তো মোটামুটি এই এরিয়াতে এখান থেকেই খাই আর কি। কেউ করবে জানলেও মনে হয় কি জানি কীরকম মাটন দেবে, এর দোকান থেকে কেনা হলে মনে হয় একটু শান্তি করে খেতে পারি। সো চলো মাটনটা কাটা হয়ে যাক। সো গাইজ, এখন তো মোটামুটি আজকে আমরা একটুখানি আগে বেরিয়েছি, বেশ কিছু জিনিস কেনাকাটা করার ছিল, যেরকম তোমাদের সাথে বললাম দুপুরবেলা বোধহয় বলেছি যে আমাদের কালকে খাওয়া দাওয়া আছে, তাই জন্য ওই থালা বাটি থার্মোকলের টিস্যু পেপার, সো কয়েকটা জিনিস কেনার ছিল সেগুলো কিনলাম। প্লাস আমার ছেলের ক্রাফটের জন্য কিছু জিনিস কেনার ছিল সেগুলো কিনলাম। কিনে এখন বাড়ি যাচ্ছি, তো ওকে নিয়ে যাবো হচ্ছে আঁকার ক্লাসে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি পা চালাচ্ছি। মাংসটা কেনা হলো, মাটনটা, ওটা ওই দিদি নিয়ে গেল, কারণ ওই রান্না করে আনবে কালকে। তো এখন আমি চলে এসেছি বাড়ির কাছে, কিন্তু ছেলে আজকে ফোন করে বললো যে আজকে যাবে না আঁকার ক্লাসে, কারণ ওর একটু মানে সর্দি সর্দি আছে, তার থেকে একটু মাথাটা ভার ভার হয়ে আছে, তো ওই জন্য আমি আর জোর করছি না। কালকে আবার স্কুল আছে, তো আজকের দিন এই বেলাটা রেস্টই থাকুক। সো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন যাই, আমি ওকে নিয়ে বাড়ি যাব। সো দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি। ছেলের শরীরটা, শরীর এমনি ঠিক আছে, শরীর ঠিক আছে তেমনি, ওর একটু মাথা ব্যথা করছে, মানে ভেতরে ভেতরে সর্দিটা আছে, গলাটা ব্যথা, সর্দি নেই, নাক দিয়ে বেরোচ্ছে, নাক দিয়ে না, কাশি, কাশি হচ্ছে।
মাথা ব্যথা, সর্দি, সর্দিটা না না কাশিটা মাথায় উঠে গেছে।
আর সো এই হচ্ছে ব্যাপার।
কি হয়েছে না, আমি বাড়ি এসে বাবা তো ওই মুর্শিদাবাদ চলে গেছিল, আমি দু মিনিট পরে ফোন করছি, মানে যখন এই দুপুর এই খাওয়ার আগে, ভাত খাওয়ার আগে আমি বললাম পৌঁছে গেছো?
হুম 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 হুম
তখন বাবা বলছে সাড়ে তিন ঘন্টা না আর চার ঘন্টা বাকি।
আচ্ছা রিক্সা দাঁড়াও।
হুম,
তো বাড়ি চলে এসেছি, তো এখন গিয়ে ছেলেকে একটু কাড়া করে দেবো। কাড়া টাইপের করে দিলে কি বলতো ভীষণ ভালো কাজের, মানে উপকার পায়। আমার ছেলেটা খায়, মাঝে মাঝে দিই ওকে, তো ওটাই আর কি একটুখানি করে রাখবো। তো চলো আমি ওটা একটু করে আজকে ফ্লাস্কে রেখে দেবো। চলো যাই একটুখানি ঘরে যাই। হ্যালো গাইস, তো আমি চলে এসেছি বাড়িতে, তো চলে এসেছি বাড়িতে চলে এসে এখন বেশ কিছু কাজ আছে। বেশ কিছু কাজের মধ্যে সেটা হচ্ছে আমার ছেলের হচ্ছে গলা ব্যথা, গলা ব্যথা, তাই জন্য ছেলে এখন একটু লাইট অফ করে শোবে, আর আমি এখন ওর জন্য প্লাস আমার জন্য কাড়া বানাবো। আমাদের দুজনের প্রচণ্ড গলা ব্যথা, মানে কাশলে লাগছে গলা, মানে পেট পিঠ সব ব্যথা হয়ে গেছে কেশে কেশে। তো ওই জন্য আমি এখন একটুখানি সব বানাবো। আদা, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ সব দিয়ে আমি জল বানাবো, বানিয়ে আমি একদম ইয়েতে রেখে দেবো, একটু ফ্লাস্কে করে রেখে দেবো, শুয়ে শুয়ে খাবে। তো যাই হোক চলো একটুখানি সেগুলো সারি। তো দেখতেই পাচ্ছ এখানে আমার ফুটছে, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আমি একটুখানি ফ্লাক্সটা বার করে আনবো। এরপরে আমি করব হচ্ছে একটু টমেটো আর আমসত্ত্ব দিয়ে চাটনি, কারণ কালকে আমাদের অফিসে খাওয়া দাওয়া আছে, সেটাতে লাগবে। তো দেখতেই পাচ্ছ জলটা ফুটে গেছে। সো আমি ছেঁকে নেবো, ছেঁকে ফ্লাস্কে ভরে রাখবো। সো বন্ধুরা আমি এখন কেটে নিচ্ছি একটু আলু, ছেলের জন্য যে আমি স্যান্ডউইচটা বানাবো তার জন্য আমি একটুখানি আমার লাগবে এখানে একটু আলু সেদ্ধ, ডিম তো আছে কোনো অসুবিধা নেই, ডিম আলু এই দিয়ে মোটামুটি ছেলের জন্য একটু স্যান্ডউইচ করব। সাথে একটুখানি গ্রেট করে মানে একটু ইয়েও দেবো, কি দেবো তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করো। এটা একটু বেশি মোটা হয়ে গেল, এটা তাহলে ছোলা যাবে না। এই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে সাথে এই যে একটু পিস দিয়ে দিলাম, পিস একটুখানি সেদ্ধ করে দিয়ে দিলাম। এই যে এটা করব এখন সেদ্ধ। বাই this time আমি করব হচ্ছে টমেটো আর আর আমসত্ত্ব কাটিং, ওই দুটোকে কাটিং করতে হবে। সো চলো এখানে আমি বেশ কিছুটা মিছরি একটু গুঁড়ো করে নেব, কারণ চাটনিতে দিতে লাগবে। বেশ কিছুটা মিছরি গুঁড়ো করব, কারণ মিষ্টি হতে হবে চাটনিটা।
আমি র চিনি খুব একটা খাই না, তাই জন্য একটু মিছরি এনেছিলাম, তাই জন্য সেটাকে একটুখানি গুঁড়ো করে নিচ্ছি। মিছরিটা ভিজিয়ে রাখা ভিজিয়ে রাখবো, মিছরিটা ভিজিয়ে আমি এখানে জল করে রাখবো মিছরি ভেজানো, তো যাতে চাটনিটা আমি ওটা দিয়ে দিতে পারি, ঠিক আছে? সো এই হচ্ছে মিছরি মিছরি ভেজানো জল, এটা দেবো চাটনিতে। সো এটা দিয়ে রাখলাম, ওখানে ভিজিয়ে রাখলাম আর কি। আর এটা একটু দিতে হবে। তো চলো আমি একটুখানি টমেটো আর আমসত্ত্বটা কেটে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো আমি চলে এসেছি এখন এইটা নিয়ে, এইটুকু একটা ইয়ে নিয়ে এসেছি আমসত্ত্ব, সাথে আমি আমার টমেটো বাড়িতেও ছিল আগে, সেই টমেটোগুলোকে ইউজ করব। তো চলো আমি একটুখানি কেটে নিচ্ছি টমেটো আর আমসত্ত্বটা। সো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, টমেটোর আমসত্ত্বটা কেটে নিচ্ছি। তো অসুবিধা নেই, এই আম টমেটোগুলো একটু একটু ইয়ে ইয়ে হয়ে গেছে, তো তাতে কোনো অসুবিধা নেই, কারণ যেহেতু আমি তো ওখানে কেটেই করব। আসলে চাটনিটা আর কি অফিসের লোকেদের একটুখানি মাছ নিডেড ব্যাপার, বুঝেছো? তো চাটনির জন্য বাটিও নিয়ে এসেছি, চাটনিটা সবাই খুব ভালোবাসে। আর আমি জানি না সামহাও আমি কি করে এরকম চাটনি বানাতে শিখেছি, কারণ চাটনির প্রতি তো আমার খুব একটা ভালোবাসা আগ্রহ কোনোটাই নেই কোনোভাবেই, কিন্তু এই চাটনিটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে ব্যক্তিগতভাবে। তো এই দেখতেই পাচ্ছ আমি বেশ সুন্দর চেরি টমেটো টাইপের নিয়ে এসেছি, খুব সুন্দর টমেটোগুলো এখানে আমি জলে ফেলে দিলাম। টমেটোগুলো ধোবো আর কাটবো, খুব একটা বেশি টুকরো করার দরকার নেই, কারণ দেখতেই পাচ্ছ যেহেতু ছোট ছোট বেবি টমেটো, তো তাই জন্য আমার ছেলে ভালোবাসে, তাই জন্য আমি ওর জন্য একটু চাটনি রাখবো। আর এই চাটনি তো অসুবিধা নেই, চাটনি তো ভালো থাকে। দেখতেই পাচ্ছ টমেটোগুলো দিয়ে দিচ্ছি, এত ভালো টমেটো, এত পরিষ্কার। তো এই হচ্ছে ব্যাপার। তো এই কেটে নিচ্ছি টমেটো, আর একটু দেখে নিচ্ছি যদি একটু থ্যাতলানো বা কিছু টমেটো থাকে তাহলে সেগুলোই আগে নেব, ওগুলো আমি আবার রেখে দেবো। না ওরকম টমেটো কিছু নেই। তো এই হচ্ছে টমেটো কাটা। চলো টমেটো কাটা এই মোটামুটি হয়ে গেছে, খুব একটা বেশি কাটলাম না, আর একটা টমেটো দিয়ে দিই। এই হচ্ছে।
টমেটো কাটিং তো হয়ে গেল, এই হচ্ছে টমেটো কাটিং, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে কাটছি আমসত্ত্ব, যেটা আমার ছেলের ভীষণ পছন্দের, ও খুব ভালোবাসে খেতে, চাটনিটাও ভালোবাসে যদি সেভাবে করা হয়। তো কাটছি ওই জন্য, দেখতেই পাচ্ছ ভালো করে কাটছি। এই হয়ে গেল চাটনির আমসত্ত্ব কাটা। সঙ্গে এবার এগুলো আবার আরেকটু টুকরো করে করে কাটবো। চলো এই হয়ে গেল আমসত্ত্ব কাটা। সো দেখো বন্ধুরা, এবার আমি বসিয়ে দিয়েছি এইটা, তার সাথে আমি একটু আদা ক্রাশ করে নিচ্ছি। একটু চাটনিতে একটু একটু আদা দিতে হবে, একটু আদা দিচ্ছি সুন্দর, একটু জাস্ট অল্প একটু আদা দিচ্ছি। যারা এখানে চাটনিতে আম আদা দেয় অনেকে, সেটাও দিতে পারো। আর একটু লেবু রস দেবে, আমি তোমাদেরকে বলছি, সাজেস্ট করছি, একটু লেবু রস দিও, খুব ভালো হয় খেতে চাটনিতে। এটা আমার ব্যক্তিগত মানে একটা এক্সপিরিয়েন্স বলতে পারো। তো যাই হোক, চাটনিতে চলো, চাটনির জন্য এখানে দিয়ে দিলাম, প্যানে তেল দিয়ে দিয়েছি, মোটামুটি এই হয়ে গেল। এবার এটা বার করবো, টমেটো এখানে অলরেডি রয়েছে টমেটো। এবার এখানে আমি দিয়ে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। তোমরা কে কি ফোড়ন দাও জানি না চাটনিতে, আমি কিন্তু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েই করব। অবশ্যই চাটনির ফোড়নটাকে ভাজতে হবে, একটু ভেজে নিও, ঠিক আছে? এখানে ভাজা গন্ধটা আসবে, ভাজা গন্ধটা উঠলে আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে আদা বাটাটা। এই আদাটাও দিয়ে দিলাম আমি। সুন্দর একটা মশলার গন্ধ ছাড়ছে। তারপরে আমি এখানে দিয়ে দেবো টমেটোটা, টমেটোটা দিয়ে দিলাম।
টমেটোটা দিয়ে এখানে আমরা দিয়ে দেবো এখানে নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ঠিক আছে? অল্প একটু নুন দিলাম, বেশি নুন দিয়ে দিও না, তাহলে কিন্তু আবার বাজে হয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে। টমেটোটা এখন নুন দিয়ে দিলাম যাতে সেদ্ধ হয়ে যেতে পারে তাড়াতাড়ি করে। তো চলো টমেটোটা এখন হতে থাকুক। একটু তাতে দেবো আমি হলুদ, একটু হলুদ দিয়ে দিলাম। এটা কিন্তু আমার অফিসের জন্য চাটনি হচ্ছে। চলো তো দেখো, দেখে তোমরা বলো কিরকম লাগছে চাটনিটা দেখতে। আমার তো খুব সুন্দর লাগছে দেখতে, চাটনিটা খুব সুন্দর ঘন ঘন হয়েছে চাটনিটা। এখানে তোমরা খেজুর দিতে পারো, কিশমিশ দিতে পারো। এখানে আমার কাছে এখন আর অত কিছু ছিল না ইনগ্রিডিয়েন্টস, মানে অত কিছু দিয়ে আর করলাম না, জাস্ট টমেটো আর আমসত্ত্ব দিয়েই চাটনিটা করলাম। এবং চাটনিটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছে। মোটামুটি জাস্ট টেক্সচারটা যেটা এসছে সেটাই মোটামুটি রেখে দেবো, তাহলেই ঘন হয়ে যাবে। সো এই বন্ধ করে দিলাম। সো গাইস, আমি এখন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে দেখতেই থাকো, এই যে দুটো জিনিস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফ্যান ট্যান পরিষ্কার করার জন্য একটা সুন্দর ডাস্টার। এটাকে পুরো ধুয়ে ফেলা যাবে, কোনো অসুবিধা নেই। এবং এটা এখানে প্যাচ সিস্টেম, ঠিক আছে, দেখতে থাকো, এই প্যাচ সিস্টেমে লাগিয়ে দিলাম। এইবার এটা কতটা বড় হচ্ছে দেখো, প্রচুর বড়, মানে অনেকটা বড়, দেখতে পাচ্ছ এখান থেকে শুরু হচ্ছে, এই যে যাচ্ছে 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 যাচ্ছে, আরও একটু খুলবে, যাচ্ছে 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 করে এই অবধি। মানে এটা আমি বলছি তোমাদের, এটা মোটামুটি ধরে রাখো না কেন, মোটামুটি বারো ফুট মতো লম্বা আছে। সো এটা দিয়ে আমি এখন সমস্ত কিছু ঝেড়ে ফেলতে পারবো, কোথাও কোনো নোংরা থাকবে না, একদম চাকাচাক হয়ে যাবে। সো গাইজ, আমাদের হয়ে গেছে মোটামুটি সব কিছু রেডি। এইবার ছেলেকে করব, ছেলেকে করাবো আর কি ডিনার। তো ডিনারের জন্য ছেলের জন্য যেটা বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে ছেলে আজকে খাবে হচ্ছে একদম লেই লেই করা ভাত, তার সাথে চিকেন দেবো। কারণ কি ওর ওই গলাটার জন্য বললো যে আমাকে একদম গলা গলা ভাত দাও, তো সেটা খাবে। তো আমি বললাম যে ঠিক আছে, এক আধ দিন তো হতেই পারে এরকম।
সো সেটাই আমি এখন একটু চটকে ফটকে নেবো, সেটাই খাইয়ে দেবো। সাথে চিকেন আছে, চিকেনটা দিয়ে দেবো। মোটামুটি দেখো দেখতেই পাচ্ছ একটুখানি একদম এরকম কাদা কাদা ভাতটা। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি নিয়ে নিচ্ছি। আর কালকে আমাদের অফিসে তো খাওয়া দাওয়া আছে, যেরকম বললাম তোমাদেরকে, তোমরা তো জানোই। তো সেটার জন্য তো সেটার জন্য মাটন টাটন সব কিছু হয়ে গেছে। আমি সকালবেলা করব ভাতটা, ভাতটা সকালে আমি করে নেব। আর সন্ধ্যাবেলা তো দেখতেই পেলে আমি ইয়েটাও করলাম, চাটনিটা। তো এই হচ্ছে ব্যাপার। একটুখানি ঝোলও দিয়ে দেবো ছেলের জন্য। আজকে চিকেনের কুচি অল্পই আছে, শাশুড়ি অল্পই পাঠিয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই, যেটুকু হয় আর কি। আর সো চলো এটাকে খাইয়ে দিচ্ছি, এটা হয়ে গেলে তারপরে মোটামুটি ছেলে আজকে বেশি খুব একটা পড়েও নি, তো ঠিক আছে চলো আজকে বেশি এটা তাল নেই বলে আমিও আজকে আর বেশি জোর জার করিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Till then take care, good bye.